গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভক্তের জন্য ভগবান সদা সর্বদা উদার থাকেন। ভক্তের চোখের জল ভগবান যে সহ্য করতে পারেন না, ভক্তের ছোটখাটো দুঃখ ভগবান কিন্তু ভক্তের ছোটখাটো দুঃখেও ভগবান কিন্তু ব্যথিত হন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এইরকম একটি লীলা কাহিনী আজ আমরা আস্বাদন করব। ভক্তের জন্য তিনি কতটা ব্যাকুল। শ্রদ্ধেয় প্রতিঋত্বিক শ্রী প্রবোধচন্দ্র মিত্র মহাশয় তাঁর জীবনে শ্রী শ্রী ঠাকুরের কৃপার কথা, তাঁর দয়ার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যিনি ভালোবেসে জীবনে সমস্ত কিছু লাভ করেছেন, জীবনে ছোট বড় সমস্ত কিছু দিকেই যে তার নজর থাকে, তিনি যে সদা সর্বদা রক্ষা করেন, আগলে রাখেন আমাদেরকে, তার এই অমৃত লীলা কথা চলুন আমরা প্রতি প্রত্যেকেই আস্বাদন করি। সেদিনটা ছিল পয়লা আষাঢ় শুক্রবার, মেঘাচ্ছন্ন আকাশ। শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে বসে আছেন। আশেপাশে কেষ্টদা, শরদ্দা প্রভৃতি আছেন। সময় সকাল সাতটা। ছোট একটি ফুটফুটে মেয়ে, নাম সন্দীপা, শ্রী শ্রী ঠাকুরের ভাতুষপুত্রী। সকালবেলায় সাজগোজ করে একগাদা বই বুকে চেপে পড়তে চলেছে। বড়াল বাংলো থেকে পায়ে চলা যে সরু পথটি ঘাস বিছানো মাঠের ওপর দিয়ে বরাবর কেষ্টদার বাড়িতে গেছে, সেই পথ দিয়ে একটু এগিয়ে হঠাৎ সে চমকে সরে দাঁড়ালো। শ্রী শ্রী ঠাকুর ছিলেন জ্যোতি আশ্রমে, সেখান থেকে অনেকখানি দূরে। সন্দীপাকে চমকাতে দেখেই তাড়াতাড়ি ডেকে জিজ্ঞাসা করলেন, কিরে সাপ নাকি? সন্দীপা সত্যে সত্যে মাথা ঝাঁকিয়ে বলল, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বলে উঠলেন, দেখ দেখ। জ্যোতি আশ্রমের উঠোনে যারা দাঁড়িয়েছিলেন তাদের দুইজন ছুটে গেলেন তখনই। খানিকটা গেলেই শ্রী শ্রী ঠাকুর দুঃখের সাথে শ্রদ্ধেয় কেষ্টদা শরদ্দাকে বললেন, দেখলেন আমাদের প্রস্তুতি বুদ্ধি কতখানি শিথিল, ওরা খালি হাতে গেল। ইতিমধ্যে ওরা পৌঁছে গিয়ে দেখলেন একটা ছোট হেলে সাপ পাশের আগাছার বনে চলে গেল। তারা সেখান থেকেই সেই কথা জানালেন। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, আমি কত বলেছি সব সময় অ্যালার্ট থাকার জন্য, ওরা সাপের কাছে গেল, একটা লাঠিও নিল না। যদি কোনো ইনসিডেন্ট হয় তা প্রিভেন্ট করবার আর সাধ্য নেই। কেষ্টদা বললেন, ওরা অনেকটা ডিফেন্সিভ অ্যাটিটিউডে গেছে, সন্দীপাকে সরিয়ে আনবে, অফেন্সিভ ভাব তেমন নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, সাপটা যদি তেজি হতো, অ্যাটাক করতো, তাহলে ডিফেন্ড করতে পারতো কেমন করে? ইতিমধ্যে যারা গিয়েছিলেন তারা ফিরে আসলেন। শ্রী শ্রী ঠাকুর তাদের বললেন, একেবারে ন্যাংটার মতো গেলি, একটা ইঁটও কুড়িয়ে নিলে না। মানুষ তো মাথা দিয়ে চলে না আর কিছু। আমি যে এত পই পই করে কই সব সময় সতর্ক সন্ধানী হয়ে চলার জন্য, কিন্তু এই সব রকম দেখলে আমার মন খারাপ হয়ে যায়। এইভাবে অসতর্ক চলার অভ্যাস হয়ে গেলে শুধু সে নিজে নয়, পরিস্থিতিকে পর্যন্ত বিপন্ন করে ফেলে।
শ্রী শ্রী ঠাকুর একটু চুপ করলেন, তার স্বর গম্ভীর, মুখখানি করুণ। আমাদের চলনার সামান্য ত্রুটিতে তিনি যে কত ব্যথা পান, বিপন্ন বোধ করেন, তা অনুভব করে সবাই চুপ করে রইলেন। একটু পরে শ্রী শ্রী ঠাকুর বললেন, জন কয়েক লোক যদি এমনই প্রস্তুতি অভ্যাস করে চলে, তাহলে দেখতে দেখতে সাধারণের চলার মোড় ফিরিয়ে দেওয়া যায়। ভেবেছিলাম এরাই তো করবে, কিন্তু যখন দেখলাম অমনি করে খালি হাতে সাপের কাছে ছুটে গেল, তখনই আমার বুকের এইখানটায় কেমন করে উঠল, এখনো কষ্ট হচ্ছে। কেউ যদি কিছু না শেখে, না ধরে, না করে, তাহলে কি দিয়ে কি হবে? মানুষ যে কৃতকার্য হয় তার প্রস্তুতি চলনা অভ্যাস করতে হয়, বিনা অভ্যাসে ইস্তেমাল হয় না। কিন্তু আমাদের চলন এমনই মূঢ় সম্বেগী, অভ্যাস এমনই অসতর্ক যে প্রয়োজনের মুহূর্তে অপ্রস্তুতি দেখা দেয়। নিজে বিপন্ন হয়ে পরিস্থিতিকেও টেনে নিই বিপদের মধ্যে। তারপর আরো দুঃখের সঙ্গে আস্তে আস্তে বললেন, আমাদের তপবুদ্ধি এত কম। কি একজন প্রশ্ন করলেন, ভেবেচিন্তে অভ্যাস করলে দরকার মতো কি তা দিয়ে কাজ হয়? শ্রী শ্রী ঠাকুর তৎক্ষণাৎ উত্তর দিলেন, হ্যাঁ, ওইভাবেই অভ্যাস করতে হয়। তাহলে মাথায় এমন অ্যাডজাস্টমেন্ট হয় যে প্রয়োজনের মুহূর্তে সে ঠিক মতো সাড়া দেয়, যেমন করা দরকার তাই হয়ে আসে। আবার এটা একজনের দেখা দেখি আরেকজন শেখে, এমনি করে পরিবেশ এডুকেটেড হয়ে ওঠে, তখন পরিস্থিতি অনেকটা হেলদি হয়। একটু পরে তিনি আবার বললেন, আমি কাজলাকে বলেছিলাম সন্ধ্যার সময় বেরোতে হলে লাঠি নিয়ে বেরোবে। আমি লক্ষ্য করেছি সে তা ঠিক করে। শরৎদাও দেখি লাঠি ছাতা নিয়ে চলেন, বেশ ভালো অভ্যাস। আবার অনেকে হয়তো দুদিন নিল, তারপর ভুলে গেল, আর নিলই না। এই যে এলোমেলো চলন, অসতর্ক আচরণ, প্রস্তুতিহীন উদ্যম পদে পদে এ দুর্ভাগ্যকে আমন্ত্রণ করে আনে। এই কথা বলতে বলতে বুকের যেখানটায় ব্যথা বলেছিলেন সেইখানটায় বারবার হাত দিচ্ছিলেন। তারপর ধীরে ধীরে উঠে জ্যোতি আশ্রম থেকে ভারাক্রান্ত মনে বড়াল চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর চলে যাওয়ার পর আমরা সকলে আমাদের চলনা ত্রুটিগুলি সম্বন্ধে আলোচনা করতে লাগলাম। শরৎদা বললেন, কাল সকালেও ছোট্ট একটি ঘটনার শ্রী শ্রী ঠাকুর আমাদের টেস্ট করেছিলেন, কালও আমরা পাশ করতে পারিনি। সকালে জিজ্ঞাসুভাবে শরৎদার দিকে তাকালে তিনি বললেন, কাল সকালে এইখানে বসে শ্রী শ্রী ঠাকুর যখন কাশছিলেন তখন হঠাৎ কি একটা পাখি ওপর দিয়ে ডেকে গেল। কাশি থামলে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি পাখি ডাকলো রে? কেউ বলতে পারল না, কেননা পাখির ডাক কেউ গ্রাহ্য করেনি। তখন শ্রী শ্রী ঠাকুর আপন মনে বললেন, গোচরকে। ঘটনাটি আমাদের সকলেরই মনে ছিল, আমরা বুঝলামও শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটি ঘটনা সামান্য একটা শব্দ বা তুচ্ছ একটা ব্যাপারের দিকেও আমাদের যে সদা সর্বদা সতর্ক সন্ধানে থাকতে বলেন। প্রত্যেকটি ঘটনা তুচ্ছ হলেও তার কারণ, উৎপত্তি, গতি ও পরিণতি অভিনিবেশের সাথে লক্ষ্য করতে বলেন। সেই পরীক্ষাও কাল সকালে আমরা ফেল করে গেছি, যখন হঠাৎ একটা পাখি তীব্র স্বরে ডেকে আমাদের অগোচরেই চলে যেতে লাগলো। এমনই আর একদিন হঠাৎ ছাদ থেকে একটা বড় মাকড়সা পড়ে কোথায় চলে গেল।
গেল সবার সামনে। একটু পরে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, মাকড়সাটা কোন দিকে গেল? কেউ বলতে পারল না। সেই উপলক্ষ সবাইকে বলেছিলেন, আমরা যেন কৌতূহল হারা না হই। ব্যাপারগুলি পর্যবেক্ষণ অনুধাবন করার শক্তি অভ্যাস করলেই বাড়ে, আর তা করাই ভালো। একটু অভ্যাস করলেই পর্যবেক্ষণ শক্তি ও পরিণতি বোধ যে কত বেড়ে যায় তা আর কওয়া যায় না। তখন অনেক ফ্যাসাদ থেকে সহজভাবে রক্ষা পাওয়া যায়। এমনি করে পদে পদে তিনি আমাদের চলার সংকেত দেন। তার আশা, আমরা মানুষ হব, বড় হব, আমরা জীবনে কৃতকৃতার্থ হব, আর বিশ্ব পাবে চলায় কৃতার্থ হবার অমৃত সংকেত। তিনি সত্যিকার ব্যথা তখনই পান যখন তার সেই আশায় কোনো আঘাত লাগে। আমাদের চলার ত্রুটিতে সে ত্রুটি আমরা তার সম্মুখেই করি আর অগোচরেই করি আর বহু দূর থেকেই করি, ব্যথা তিনি সমানই পান। তিনি এই বাণীগুলির মধ্য দিয়ে সহজভাবেই বুঝিয়ে দেবেন। এই যে ছোট্ট ছোট্ট ঘটনা, এগুলোর মধ্য দিয়ে কিন্তু তিনি আমাদেরকে স্পষ্টরূপে একটি চরম শিক্ষা দিয়েছেন। এই যে ঘটনাগুলোর কথা উল্লেখ করা হচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু বড় ঘটনা নয়। এগুলোর মধ্য দিয়ে তিনি আমাদেরকে এক চরম শিক্ষা দিলেন, সেটা হলো সদা সর্বদা সতর্ক হয়ে চলতে হবে। আমাদের বুদ্ধি যেন সবসময় ঠিক থাকে, কোন কর্মে যাচ্ছি, কোন পরিস্থিতিতে যাচ্ছি, তার পুরো প্রিভেনশন যেন আমাদের থাকে, পুরোপুরিভাবে আমরা যেন প্রস্তুতি নিয়ে সেই কর্মের দিকে এগোই, সবসময় যেন সতর্ক থাকতে পারি, সতর্ক থাকার জন্য যা যা দরকার সেগুলো যেন অবলম্বন করে চলতে পারি। এগুলো কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিলেন। এই ঘটনাগুলি কিন্তু ম্যাটার করছে না, ঘটনার মধ্য দিয়ে যে শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাটাকেই আমাদের গ্রহণ করতে হবে। অর্থাৎ যেখানেই যায় না কেন তার ফুল প্রিভেনশন আমাদের নিতেই হবে। আমরা ফুল প্রস্তুতি নিয়ে তবেই কিন্তু সেই কর্মে ঝাঁপিয়ে পড়তে পারবো, তবেই আমরা সাকসেসফুল হব। আর না হলে আমরা কিন্তু কখনোই ভালো থাকতে পারবো না। আমরা যদি না ভালো থাকি তাহলে কিন্তু তিনি সদা সর্বদা ব্যথা পান, তিনিও ভালো থাকতে পারেন না। তাই আমাদের সমস্ত প্রকার ত্রুটি বিচ্যুতি, চাল চলন, অভ্যাস সমস্ত কিছুকে ঠিক করে সদ্গুরুর চরণ আশ্রয় করে তাঁর বলা আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলে জীবনকে ধন্য করে তোলাইটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। আপনি কিন্তু ভালো না থাকলে পরম দয়ালে ভালো থাকতে পারবেন না, তাই ভালো থাকতে হবে। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।